আসসালামু আলাইকুম, welcome back to the channel. শুভ সকাল সবাইকে। তো যাই হোক, অনেকদিন পরে সাহেবের নানু বাড়ি থেকে বাড়িতে আসছে। তো সাহেবকে নিয়ে যাচ্ছি এখন স্কুলের রেজাল্ট আনতে। রেজাল্ট অনেক আগে হয়ে গেছিলো। সে বইগড় গ্রামের আনসার বাড়ি। সাহেবের বই নিয়ে মহা হুশিয়ে চলে যাচ্ছে একদম গ্রামের রাস্তা দিয়ে। আমাদের গ্রামের ভাইরাল প্লেস, অনেকটা সুন্দর মনোমুগ্ধ পরিবেশ। সাহেবকে নিয়ে আসলাম। রেজাল্ট কাট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সাহেবের স্থানে দিয়েছে 91, 87, 92, 99, মাশাআল্লাহ ভালোই রেজাল্ট। টোটাল মোট পেয়েছে 551, 600 মার্কের মধ্যে 551 সাহেবের। তাহলে সাহেব তুমি বই পেয়ে গেছো না? তুমি কোন ক্লাসের? ক্লাস 3-তে। মাশাআল্লাহ সাহেব ক্লাস 3-তে হয়ে গেল। তোমার বইটি দেখাও। 4টা বই দিছে না, আর 3টা আর 2টা বাকি আছে। আমাদের এলাকার ভাইরাল প্লেসে এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করবো। আগে ধান চাষ করছিল, ধান কেটে ফেলেছে, এখন পরে ধান করবে। তো এই সাহেবকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে। সাহেব অনেকদিন নানু বাড়িতে ছিল, তো আজকে চলে আসলাম সাহেবকে নিয়ে এদিক দিয়ে। এই অটো, মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত, ধনিয়া ক্ষেত আর বেগুন, দেশীয় বেগুন চাষ এখানে আমাদের গ্রামেরই আমার চাচা। সাহেব এগুলো কি জানো?
জ্বালা।
ও জ্বালা চাষ করছে। আর এদিক দিয়ে জমিন একদম চাষ করে ফেলছে, হাল চাষ কমপ্লিট। কয়েকদিনের ভিতরে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আশুগঞ্জে অবদা আছে কারেন্ট, ওই অবদার পানি নাকি ছেড়ে দিলে এই খাল আছে এখানে খাল, এই খাল থেকে পানি মেশিন দিয়ে, ডিপ মেশিন দিয়ে তারপর জমিতে দেওয়া হবে। যাই হোক, এদিক দিয়ে গ্রামীণ চাষ করছিল, এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে, আর এপাশে লাউ বেগুন চাষ করছে। গ্রামীণ পরিবেশ আসলে অনেকটাই ভালো লাগে দেখলে, কত সুন্দর। এটা বলা হয় দরের ফার। আগে ধান ছিল, এখন ধান নেই। তাই সাহেবকে নিয়ে ঘুরতে চলে আসলাম। সাহেবকে ইংলিশ গ্রামার দেওয়া হয়েছে, আর আরেকটা হচ্ছে আধুনিক বাংলা, মান শাসকের খেলা, মান শাসকের খেলা, এটা আবার কোন তৃতীয় শ্রেণীর। ইংলিশ ফর টুডে, ক্লাস 3-র ইংলিশ বই, ইংলিশ ফর টুডে। কি সুন্দর টমেটো গাছটা, টমেটো ধরতেছে, টমেটো এখন ফাঁকে নাই। এগুলো একদম নিজস্ব চাষ করা, এগুলো একদম কোনো ফরমালিন নাই, একদম মেঘনা নদীর খালের পাশেই এই চাষগুলো করছে। বেগুন আছে, লম্বা বেগুন আছে, ওই পাশে হচ্ছে কবি আছে, ফুলকপি, কি সুন্দর ফুলকপি। আমরা আশপাশটা এনজয় করতেছি, আপনাদের সাথে শেয়ার করবো। এই পাশে হচ্ছে সাইব। সাইব তুমি আর আমি আমরা ছোট বলো না, এখান থেকে কত মাছ ধরছি হাতায়া।
আমার অনেক মাছ ধরতাম,
তুমি নামো, পানি ঠান্ডা,
মাছ থাকলে নামতাম।
মাছ তো অবশ্যই আছে, কিন্তু ওই ভিতরে আছে ঠান্ডা পানি। সাহেব শিং মাছ আছে বুধ এখানে আছে না, টিকটিকি আছে না, টিকটিকি বাসা করলে আমরা ছোটবেলায় যে বাসা ভেঙে নিতাম। এই সময় আছে না, ধান খেতের সময় আছে না, তোমার এই টিকটিকি বাসা করতো। তো তারপর আমরা এখান থেকে একটা বাসা থেকে টিকটিকি ধরে আমরা এদিকে ইয়ে করতাম। অনেক ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেলাম, একটু রেস্ট নিতেছি। আর তো যাই হোক গাইস, এতক্ষণ ঘুরাঘুরি করলাম এই জায়গাটায়, এখন চলে যাচ্ছি। এবার যে সাহেব অলরেডি চলে যাচ্ছে। বাংলাদেশে কোন জায়গায় ঘুরতে শখ?
আমার শখ কক্সবাজার।
সাদা পাথর।
যাই হোক, সাহেবকে নিয়ে ইনশাল্লাহ যাবো আমরা। আমরা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন, তাহলে অবশ্যই আমরা মানি আর্ন করতে পারবো। তারপর সাহেবকে নিয়ে ঘুরতে যাবো। যাই হোক, এখন সাহেবকে নিয়ে চলে যাচ্ছি ডাইরেক্ট বাসায়। পাশে মূলা ক্ষেত, মূলা হওয়ার অনেক ইচ্ছা হচ্ছে, বাট এখানে তখন চাচা ছিল, ক্ষেত পরিষ্কার করেছিলেন, চাচা নাই, তাই মূলা নেব না। মূলার খাওয়া একটা শখ, মূলার সিজন চলে যাচ্ছে। ওয়াও, নাইস সরিষা ক্ষেত। সরিষা ক্ষেত আমার কাছে অনেকটা ভালো লাগে। ইনশাল্লাহ সামনের দিন সাহেবকে নিয়ে চলে আসবো সরিষা খেতে। আমরা ছোটোবেলা এখানে কত ক্রিকেট খেলছি। আমাদের কাকা বোরখানের আব্বা এখান থেকে ফেনা বলা হয়, ফেনা নিচ্ছে। আর পাশে আমাদের ডিপ মেশিন। পাশটা হচ্ছে আমাদের কবরস্থান, প্রিয় কবরস্থান। কবরস্থানটা পরিষ্কার করা হয়েছে, এটা পুকুর। একদিন কবরস্থানটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। যারা যারা বাইরে আছেন বাইরে, আমাদের চিরনিদ্রা স্থান কবরস্থান। চলে আসলাম খেলার মাঠে। দর্শক তেমন বেশি নাই আজকে। 9 ওভার শেষে 49 রান, 6 উইকেট চলে গেছে পূর্বপাড়ার।
মূল্যবান 6 6টি উইকেট হারিয়ে।
পূর্বপাড়া হেরে গেল 78 রানে অল আউট। 13 ওভার রানিং, 78 রানে অল আউট। পশ্চিমপাড়া জিতে গেল বিশাল ব্যবধানে, প্রায় 50 রানের ব্যবধানে জিতে গেল। পাশে এসে আমার ফেভারিট মরিচ, লবণ মরিচ দিয়ে ক্ষীরা। এবার মাটি করে, হ্যাঁ ভেঙ্গো না, ভেঙ্গো না।
এই ওয়ালিদ, ভাইয়া এটা রাইলা ভাঙ্গে।
ওয়ালিদ, হ্যাঁ
ওয়ালিদ, ওয়ালিদ,
সাইফের মাটির ঘর। এটা কি দিছে এখানে? পাথর দিছে না সাইফের?
পাথর হলো বালি।
পাথর আর কি, আর কি দিছ তুমি? দেখো তো, দেখো তোমার ঘরটা, সাইফের ঘর এটা।
এই
মারামারি করে না। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যেতে হবে বড় বাড়ির সাথে মিগর বাড়ির খেলা আছে, আজকে খেলবো। মোটামুটি একটু সুস্থ হয়েছি। আমাদের জন্য ইম্পর্টেন্ট ম্যাচটা, বাট খেলাটা ম্যাচটা হয়তো দর্শক তেমন বেশি একটা হবে না। তো যাই হোক, যেটা হোক আপনাদের শেয়ার করবো খেলা শেষে। তো অলরেডি 2:24 বেজে গেছে, 2:30 বাজে খেলা, আমার লেট হয়ে গেছে। তো 2 ওভার 3 বলে 23 রান,
বল দেখা কি করতে পারে, ঘুরে ঘুরেছে কিন্তু
ছক্কা। 4 ওভার রানিং 50-এর উপরে। এই ওভারে 2টা ছক্কা আসছে। রুহামের 31 হয়েছে। Okay, big 6,
ঘুরে ঘুরেছে, আবার দুটো বল
okay 6, পরের বলে 6।
আবারও কিন্তু
আর একটা ছক্কা তো 50 গো, 60টা ছক্কা মনে হয়েছে রুহামের। জুনাইদ আসছে 5 ওভারে 74 রান, 1 উইকেটের বিনিময়।
আবার বোলিং উঠতে পারে, দেখেছেন এটা কাট করে একটা সিঙ্গেল নেওয়ার চেষ্টা,
ওকে, মিস ফিল্ডিং হয়েছে না, ব্যাট ফেলাইছে, ব্যাট ফেলাইছে না,
রান আউট কথা বলবো না,
রান আউটটা কে রয়েছে যাস, রান আউট হয়ে গেল হাইরুল।
খুব সুন্দর ও খুব সুন্দর একটি কাট করে নিলেন মহিন। ও
ছক্কা।
আবারও মহিন অফ সাইড দিয়ে গিয়েছেন, খুব সুন্দর একটি শট।
স্যার হয়ে যাবো স্যার Sir sir. 6 over শেষে 2 উইকেটের বিনিময়ে 87 রান।
শেষে বলে ও পলা গাছে দেখা দেখি করতে পারে।
ছক্কা ছক্কা, বিগ হিট। ও ছক্কা। 7 ওভার 103। রোহামের ক্যাচটা মিস হয়ে গেল। যাই হোক, আর 7 ওভার বাকি, 14 ওভারের খেলা।
7 ওভার শেষ,
আর 7 ওভার 100-র কাছাকাছি যাও, সর্বোচ্চ রান হোক 175 সর্বোচ্চ বোধ।
2 উইকেট হারিয়ে
8 ওভার শেষে 114 রান, রোহামের ব্যক্তিগত 65 রান। যাই হোক, ফ্রি হিট বল।
আমাদের বল কি করতে পারে, সজোরে বেরিয়েছিলেন কিন্তু
স্যার 75 হয়েছে রোহাম সর্বোচ্চ 75, আরিফের সমান হয়েছে, আরিফের 75 আছিল সর্বোচ্চ।
সেঞ্চুরি না।
নো বল।
আবার বল
যাই হোক, free hit ball, run run wide, free hit আছে।
কি করতে পারে, সজোরে বেরিয়েছে কিন্তু
ওকে 6, ফ্রি হিটে বিগ 6।
81 81।
একটি
রোহামের 81 হয়েছে। আর 19 রান করে আয়ো, 19 রান করে আয়ো। 9 ওভার শেষে 134 রান।
মূল্যবান 2 উইকেট হারিয়ে
রোহামের আর 17 রান লাগে সেঞ্চুরির জন্য।
আবারও ব্যাটিংয়ে, আবারও বল কিন্তু
ও ওয়াইড, নো বল। এ ধরে রয়েছে রে, এবার ধরে রয়েছে।
খুব সুন্দর একটি ক্যাচ নিলেন মোস্তফা,
আউট আউট, মইন আউট। মারো যা মারো। মইন 16 রান করে আউট হয়ে গেল, ক্যাচ আউট।
বাইরে চলে যাচ্ছেন। খুব
ছক্কা ছক্কা আছে, ওই ছক্কা আছে, বিচি লাগাই দিল। একবারে ক্যাচ হয়েছিল, বাট বাউন্ডারি হাত থেকে কন্ট্রোল করতে পারে নাই, সে বাউন্ডারির বাইরে চলে গেল ক্যাচ নিয়ে।
করছিল কিন্তু ক্যাচটি নিয়ে গিয়েছিলেন, এই জন্য সিক্স।
দেখ মারুফের 2 বলে 2 6 6 6,
আবারও সংগ্রহ 156 রান।
আবার 6 6। 2 বলে 2টা আসছে। 10 ওভার 3 বলে 162। স্কোরটা একটু হাই করতে হবে, কারণ আমাদের পরবর্তী ম্যাচ পূর্বপাড়ার সঙ্গে, যাতে ওদের সাথে হারলেও আমাদের পয়েন্টে আগে যায়। 6 6 6, আবারও 6
আমার ব্যক্তিগত আবার মানুষ
6, আবার 6
আবারও
6। এই ওভারে একটা সিঙ্গেল, একটা ডট আর 4টা ছক্কা। 25 রান আসছে এই ওভারে। 170 উপরে চলে যাবে 11 ওভার শেষে। 6টা 6 মারুফের এই ওভারে 4টা, এর আগের ওভারে 2টা। 11 ওভার শেষে 180 রান। রুহাম সেঞ্চুরি করে, আরো 3 ওভার আছে।
180 রান।
সর্বোচ্চ স্কোর 180, এর আগে 75 ছিল। ও মিস, ক্যাচ মিস, ক্যাচ মিস। যায়। ও ও মারুফ আউট হয়ে গেল, ব্যক্তিগত 37 করে। মাসুম মাইরা গেলিস, মাইরা দিস. মারুফের ভাই মাসুম, মারুফ।
ব্যাটিং মাসুম
এই যে রান আউট ছিল 6, যাই হোক বিগ 6।
পারে আবার তানজিম
রোহামের 8 রান দরকার। ও 6 6। এক রুহামের ব্যক্তিগত 98 রান আর 2 রান। 6 6। ওকে ওকে, সেঞ্চুরি রুহামের সেঞ্চুরি, 104 রান রুহামের ব্যক্তিগত। ওকে, 104 run.
কি করলা?
Run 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 run.
পারতো না, পারতো না, পারতো না। ছক্কা, এ 2 রান, 2 run.
Okay, miss catch, 2 run.
আয় আল্লাহ,
6, আবার রুহামের 6।
ছক্কা। দে।
লাস্ট 3 বল বাকি আছে।
কি বল, কি বল, কি বল স্যার?
4, ছক্কা,
ছক্কা, ছক্কা।
6 run.
লাস্টের বলটা
Last ball, 13 over first ball, last ball বাকি।
ওই বল, ছক্কা হইবা। ওই বা, no ball, no ball, no ball, no ball.
No ball, six,
আল্লাহ বাবা, মানে নো তো।
6, no ball দেয় না, ফুল টস যাক রুহাম 6 দিয়ে শেষ। এই হচ্ছে আমাদের রুহাম, ব্যক্তিগত 100 প্লাস অপরাজিত,
হাইরুল আর আমার পক্ষ থেকে 200 ধরো।
মিলাতে 200 পুরস্কৃত করলো।
মাঠের ভিতরে অন্যায় নিষেধের জন্য আমরা নিয়ম রক্ষা করছি।
যাই হোক, আমাদের ইনিংস শেষ। রান কত রে? যাই হোক, 245 রান আমাদের 14 ওভার শেষে 245 রান। যাই হোক, এখন ওরা ব্যাট করবে। রুহামের ব্যক্তিগত 128 রান, অপরাজিত রুহাম। এখন আমরা ব্যাট করব, মেবি আর ভিডিও করা যাবে না, এটা হাইলাইটস করে আপনাদের দেখাবো। এখন মোবাইলটা রেখে দিয়ে ফিল্ডিং করতেছি আমরা। যাই হোক, খেলা শেষ। বড় বাড়ি 107 all out, 107 run all out বড় বাড়ি, মিগর বাড়ি জিতে 138 রানে আমরা জিতছি। ওকে, খেলা শেষে গোসল একদম ফ্রেশ হলাম। এখন খাবো ছানাচুর, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ছানাচুর ভাজা। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই টেস্ট। যাই হোক, আবার নিয়ে আসলাম ঝালমুড়ি। যাই হোক, আজকের খেলাটা অনেকটা টায়ার্ড হয়ে গেলাম, আমি কিপিং ছিলাম তো, যার কারণে আমাদের ফিল্ডিংয়ের ভিডিওটা আমরা করতে পারিনি। লাহোর বাড়ি শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টে 246 রান মিগুর মুন্সিবাড়ি, আর রুহামে একাই 128 রান করছে। এটা একটা রেকর্ড স্মৃতি হিসেবে থাকবে, সেজন্য ভিডিওটা করা। ব্যাটিংগুলো কী কী হয়েছে এগুলো রিক্যাপ আপনাদেরকে অবশ্যই দেখাইছি। তো যাই হোক, এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। তো যদি পরবর্তী ভিডিও আরও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যাই হোক, আজকের মতো এখনই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।